ভাবুন তো, একদিন সূর্য আর উঠলই না। দিন যায়, রাত যায়, পৃথিবী ডুবে থাকে অন্ধকারে। তারপর হঠাৎ সূর্য উদিত হয়, তবে পূর্ব দিক থেকে নয়, পশ্চিম দিক থেকে। এই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখুন, আর ভুলে যাবেন না লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে। প্রতিদিনের মতোই রাত নেমে আসবে পৃথিবীতে। মানুষ তাদের চিরচেনা নিয়মে বিছানায় ঘুমাতে যাবে, কিন্তু এ ঘুমের আর শেষ হবে না। ঘন্টা যাবে, দিন যাবে, তবু সূর্য উঠবে না। মানুষ আতঙ্কে ছুটতে থাকবে। কেউ আকাশের দিকে তাকাবে, কেউ মসজিদে গিয়ে আল্লাহর কাছে কান্নাকাটি করবে, আবার কেউ বিভ্রান্ত হয়ে বলবে, এ কেমন রাত, এটা কি জাদু? হঠাৎ ভোরের আভা দেখা দেবে, সবাই ভেবে নেবে এবার হয়তো সূর্য উঠবে। কিন্তু কি হল? মানুষের চোখ বিস্ফোরিত হয়ে যাবে। সূর্য উঠল, তবে পূর্ব দিক থেকে নয়, পশ্চিম দিক থেকে। সেই মুহূর্তেই সকলে বুঝে যাবে কেয়ামত এসে গেছে, আল্লাহর ঘোষণা সত্য হয়ে গেছে। মানুষ চিৎকার দিয়ে উঠবে।